আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালি নামক স্থানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঙ্গুরের বাগান। বাংলাদেশেও যে আঙ্গুরের চাষ হচ্ছে এটা অনেকে আমরা চিন্তাও করতে পারি না। ঠিক এরকমই একটা সাহসী উদ্যোগ আজকে এখানে যে সরাসরি দেখে আসলাম। দর্শকবৃন্দ, এটা হচ্ছে যশোর থেকে, এই জায়গার নাম হচ্ছে ঝিকরগাছা, ঝিকরগাছার গদখালি নামক স্থানে, যেখানে আমরা জানি যে এখানে শুধুমাত্র ফুলের চাষ হয়, এটাই আমরা জানি। কিন্তু এখানে দেখলাম আমাদের রেইজ প্রজেক্টের একজন সদস্য, তিনি রেইজ প্রজেক্ট থেকে লোন নিয়ে এই আঙ্গুরের চাষ করতেছেন এবং আহ আঙ্গুরের আপনারা গাছ দেখতে পাচ্ছেন, অনেক জায়গার উপরে এটা করা হয়েছে এবং ইতিপূর্বে উনি প্রায় তিন মনের মতো আঙ্গুর এখান থেকে বিক্রি করেছেন। এখন যদিও আঙ্গুরের সিজন না, আঙ্গুরের সিজন হচ্ছে মোটামুটি আহ ফাল্গুন চৈত্র মাসে, এই সময়টায়। তো এখনো হালকা কিছু আঙ্গুর এখানে দেখা গেছে, কিন্তু সেগুলো খুবই আহ ছোট এবং মানে আহ কেবলমাত্র হয়েছে আর কি। এরপরে দর্শকবৃন্দ, আমরা রেইজের আর একজন সদস্য, আহ তার একটা বেকারি ফ্যাক্টরি আছে, সেখানে আমরা গেলাম। এটাও ঝিকরগাছার আহ গদখালি নামক স্থানে। আহ আমাদের এই সদস্য, এনার এই যে বেকারি যে ফ্যাক্টরি আর কি, এখানে সাধারণত উনি বিভিন্ন আইটেমের বেকারি সামগ্রী তৈরি করেন, যেমন হচ্ছে রুটি, পাউরুটি, তারপরে টোস্ট, বিস্কুট, তারপরে হচ্ছে এরকম যত বেকারি সামগ্রী আছে, তারপরে কেক, এগুলো এখানে তৈরি করে। এখানে এটা হচ্ছে এখানে আহ মূল হচ্ছে এখানে দেখতেছেন আপনারা যে রুটিগুলো তাওয়ায় সেকা দেওয়া হচ্ছে।
মোটামুটি বড় সড়ো একটা বেকারি ফ্যাক্টরি। এবং এখান থেকে আমরা বিস্কিট, কেক এগুলো খেলাম। মূলত দর্শকবৃন্দ, আজকে আমাদের আমরা এই গদখালিতে অনেক জায়গায় ঘুরছি, মূলত রেইজ প্রজেক্টের যেসব সদস্য যারা আছেন, এবং এখান থেকে লোন পাওয়ার পাশাপাশি তারা আবার দুই মাস ব্যাপী এখান থেকে প্রশিক্ষণ পাচ্ছে।
আমি রাবেয়া, একজন ফ্লোরিস্ট। আমি ফুলের বিভিন্ন ধরনের বাই প্রোডাক্ট তৈরি করি। সেখানে আছে ফুলের নির্যাস থেকে তৈরি বিভিন্ন হ্যান্ডমেড সোপ। এগুলো হ্যান্ডমেড সোপ আমার বাসায় তৈরি করা।
দর্শকবৃন্দ, এটা আমরা আর একজন তরুণ উদ্যোক্তার বাসায় গিয়েছিলাম।
এগুলো আমি নিজে বানাই এবং প্রশিক্ষণ দিই নারীদেরকে কীভাবে বানাতে হয়।
এখানে হচ্ছে এই আপা হচ্ছে ফুলের বাই প্রোডাক্ট তৈরি করে, অর্থাৎ ফুল দিয়ে বিভিন্ন ধরনের কসমেটিক্স, সাবান, তেল,
হ্যান্ডমেড সোপ কেবলই মন্ড করা হলো।
আহ
এখানে বিভিন্ন ধরনের নির্যাস দেওয়া
এটা
অনেক কিছু, অনেক আইটেম, প্রায় বিশ তিরিশ রকমের আইটেম উনি তৈরি করছেন।
আছে, গোলাপের নির্যাস, তারপর স্যাফরন, আবার গাঁদা ফুলের নির্যাস, মুলতানি মাটি, তারপরে আরও বিভিন্ন ধরনের অয়েল, নিম অয়েল, বেশ কিছু অয়েল ইউজ করা আছে।
এবং এই আপা হচ্ছে ইন্ডিয়া থেকে প্রশিক্ষণ নিয়ে আসছেন।
আচ্ছা, এগুলো মূলত কোথায় বিক্রি করেন আ আপা?
এগুলো আমরা এখন লোকাল মার্কেটে দিচ্ছি, প্লাস আমাদের এখানে যে ফুলমোড়ে বিভিন্ন দর্শনার্থী আসে তাদের কাছে সেল করি।
কারা? হুম, হুম। আচ্ছা। এ এটা এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস দেড়শো, দেড়শো দুশো এর ভিতরে, যেহেতু হ্যান্ডমেড একটু আর সম্পূর্ণ অর্গানিক জিনিস দিয়ে তৈরি, এতে কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা নেই।
বেশ। আচ্ছা, আচ্ছা। ওকে। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ। কেমিক্যাল নাই। আচ্ছা, আচ্ছা।
তারপর আছে এখানে আমাদের ফুলের ড্রাই ফুলের তৈরি বিভিন্ন ধরনের প্রোডাক্ট।
একটা, একটা করে দেখান। হ্যাঁ, সমস্যা নেই।
হ্যাঁ, এ দেখছেন রেজিন এবং ড্রাই ফুল ইউজ করে আমাদের চুড়ি তৈরি করা, তারপরে মোবাইলের কাভারে আর্ট করা।
হ্যাঁ।
এখানে আছে হেয়ার কম, এখানে ফুলের ড্রাই ফুল ইউজ করা, পেন, পিস, এগুলো এটা এটা চুলের কাটা।
আচ্ছা। আচ্ছা।
তারপর চাবির রিং আছে, যার যেরকম নামের অক্ষর দিয়ে চাবির রিং তৈরি করে নেওয়া যায়, চাবির রিং। তারপর আছে আমাদের এখানে অর্নামেন্ট তৈরি করি আমরা, হাতের অর্নামেন্টও তৈরি করি। এখানে কানের দুল, পদ, হাড়ের পদ, এগুলো পদ হিসেবে যাবে। মোবাইলের যে স্ট্যান্ড এটা আছে,
আচ্ছা।
এখানে দেখছেন বিভিন্ন ধরনের আমাদের চাবির রিং তৈরি করার জন্য, হ্যাঁ, নামের অ্যালফাবেট লেটার ইউজ করা।
চাবির রিং। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ।
সবগুলোর ভিতরে ফুলের পাপড়ি ইউজ করা আছে, ড্রাই ফুলের পাপড়ি।
হ্যাঁ। আচ্ছা।
এখানে আমাদের গোলাপের গুঁড়া, যেটা ফেসিয়াল হিসেবে ব্যবহার করার জন্য মধু, হ্যাঁ, দই দিয়ে।
ফেসিয়াল হিসেবে। আচ্ছা আচ্ছা।
এটা হাতে তৈরি গোলাপ জল, আমার বাসায় তৈরি গোলাপ জল, আমরা নিজেরা হাতে তৈরি করছি।
গোলাপ জল। হ্যাঁ। আচ্ছা।
তারপরে এটা আমাদের কাপড়ের ফুলের ডাইং, মানে এটা গোলাপ ফুলের
হুম।
নির্যাস থেকে ফুলের ডাইং করা হয়েছে কালার।
আচ্ছা।
বিভিন্ন ধরনের বাটিক সিস্টেম করা যায়। এটা ওড়না, আমরা থ্রি পিস, শাড়ি, পাঞ্জাবি সব ধরনের করছি।
আচ্ছা।
কালার এখানে তিন চার রকমের কালার আসবে। এটা শুধু গোলাপের ফুলের পাপড়ির কালার বলে তো এ ধরনের।
কালার আছে।
তাছাড়া যদি
এ- এগুলোর প্রাইসটা কেমন এটার?
আপনার ভিডিও হচ্ছে না, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, না হচ্ছে হচ্ছে।
এখানে দেখা যাচ্ছে যদি ওনারা যদি সিট কিনে দেয় তাহলে একরকম, আর যদি আমরা নিজেরা সিট কিনে ডায়েট করি,
হুম। না, সিট দিল না বাইরে, আমি মনে করেন কিনবো, সেক্ষেত্রে কত?
একটা থ্রি পিস নর্মালি তো পাঁচশো টাকা পড়ে, যখন আমরা নিজেরা ডাইং ডাইং করছি তখন আটশো থেকে এক হাজার এর ভিতরে আসবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, শুনুন।
কষ্ট বেশি হবে।
হ্যাঁ, আমরা আগরবাতিও তৈরি করি। আমরা বেশ কিছু আমার হাতে তৈরি আগরবাতি। তা আমাদের আগরবাতি আসলে ম্যাটেরিয়ালটা একটু জোগাড় করা টাফ হয়ে যাচ্ছে, আর মূলধনের একটু সংকট আছে, এই জন্য আগরবাতিটা আমরা চেষ্টা করছি পরবর্তীতে।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাছাড়া আমরা ফুলের পাপড়িতে বিভিন্ন ধরনের আর্ট তৈরি করি,
আচ্ছা।
লোগো, যে যেরকম ডিজাইন তার নিজের ছবিও যদি বলে তার নিজের ছবিও এখানে আমি ফুলের পাপড়িতে আর্ট করে দিতে পারি।
আচ্ছা।
এর আগে আমি বহুতগুলো এখানে আমরা আমাদের অর্ডার অনুযায়ী আমি তৈরি করছি। ফুল শুকানোর বিভিন্ন প্রসেস, আমরা রেজিনতে ফুল শুকাই, তারপর আমরা ফুল শুকাই চা তৈরি করার একটা প্রক্রিয়া আমরা তৈরি করি।
হুম।
এখানে দেখছেন অপরাজিতা ফুল, এখানে অপরাজিতা ফুল দিয়ে পানীয় তৈরি করা যায়, শরবত, গোলাপের পাপড়ি আর অপরাজিতা ফুল, এগুলো দিয়ে শরবত তৈরি করা যায়।
আচ্ছা। আচ্ছা।
তাছাড়া এখনও বিভিন্ন ধরনের আমরা আইটেম নিয়ে কাজ করছি। এখানে দেখছেন আপনি হেয়ার অয়েল, এখানে হেয়ার অয়েল মানে এটা শুধু ফুল না, ফুল ছাড়াও আরও প্রায় পঁচিশ ধরনের ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করে হেয়ার অয়েলটা তৈরি করছি আমরা।
হেয়ার অয়েল। অন্য ইয়ে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার উপকারিতা কি?
এটা উপকারিতা সেখানে হেয়ার ফল কম হবে, চুল মানে চুলের সিল্কি একটা ভাব আসবে। দেখা যাচ্ছে এখানে আমরা সবগুলো যে ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করা হয়েছে, মেথি, কালিজিরা বা হর্তকি, বহেরা, এগুলো সবগুলো ইয়ে করে একটা প্রসেসের মধ্যে দিয়ে আমরা এই তেলটা প্রস্তুত করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক কিছু আছে, হ্যাঁ। তৈরি করা হয়েছে, আচ্ছা আচ্ছা।
সেখানে দেখা যাচ্ছে আমি একা না, আমি আমার সাথে আরও কিছু নারীদের নিয়েছি, সেখানে আমি নিজে প্রশিক্ষণ দিই। আমরা চেষ্টা করছি যাতে আরও বেশ কিছু মহিলা একসাথে এসে কাজ করে।
আপনার সাথে মোট কতজন আছে?
এখন আছে পনেরো থেকে তিরিশ জনের মতো।
ওরা বাসায় বসে কাজ করে যার যার।
বাসায় বসে বলতে এখন ওইভাবে করে তারা ডেভেলপ এখনো হয়নি। আমরা একটা জায়গায় এখন প্রশিক্ষণ দিচ্ছি, যদি তারা সেভাবে করে কাজে ডেভেলপ করে, ওখান থেকে দেখা যাচ্ছে কিছু পনেরো জন মতো নারী হয়তো বা আসবে, তারা এই এটা প্রফেশন হিসেবে নিবে।
হ্যাঁ হ্যাঁ, বলো।
আমি ইন্টারন্যাশনাল যে ট্রেনিংটা শিখে আসছিলাম ওখান থেকে, ভারত থেকে, এটা এখানে রোজ গুলগান তৈরি করা হয়, মানে গোলাপের চাটনি আর কি, গোলাপের চাটনি।
একটু এদিকে এনে দেখেন হালকা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো। হুম হুম হুম
তো এটা প্রসেসে আছে, এখনও তৈরি হয়নি, এখনও এক সপ্তাহ মতো লাগবে।
হুম। আচ্ছা।
এটা খাওয়া মানে জেলি হিসেবে পাউরুটির ওপরে খাওয়া যায়, এখন এটা প্রসেস শেষ হয়নি।
হ্যাঁ, খাওয়া খাওয়া যায়, শেষ হয় না আর কি। আচ্ছা
হ্যাঁ, এখানে আরও আমি অলমেটো কিছু ফুলের অলমেটো তৈরি করা আছে।
আচ্ছা, ওটা একটু দেখাই। হ্যাঁ,
হুম, এখন থাক তাদের।
হুম, আমি দেখাই দিচ্ছি।
আমাদের ফুল শুকানোর জন্য আমি এখন আপাতত বইয়ের পাতার ভিতরে
ফুল শুকানোর জন্য।
বইয়ের পাতার ভিতরে সিলিকা জেল এবং আছে কিনা বালির ভিতরে বাতাসে রোদে বেশ কিছু প্রসেসে আমরা ফুল শুকাই।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এখানে আমার এটা বইয়ের পাতার ভিতরে যেগুলো আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর, শুকানোর জন্য আর কি।
হুম, এই ফুলগুলো
হুম, ঠিক আছে।
ছোটবেলায় ময়ূরী পাখনা দিয়ে রাখতাম।
আচ্ছা, প্রোডাক্ট তো সুন্দর। হ্যাঁ,
ফুল।
এটা কোথা থেকে পাইছেন?
এটা আমাদের এমপি মহোদয় আমাদের যে ফুলের মেলা হয়েছিল ওখানে এমপি মহোদয় আমাদেরকে দিছিল এবছর দু হাজার চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কোথা থেকে শিখলেন এটা?
তোমাকে সালাম দিয়ে শুরু করবো।
শিখ আচ্ছা না, আপনি বলেন, আপনি কোথা থেকে শিখছেন কোথায়?
সমস্যা নেই।
আমি এই ট্রেনিংটা নিয়ে এসেছি। প্রথমে বা আমাদের দেশের থেকে ফুলের বিভিন্ন প্রসেসিং সম্পর্কে জানছিলাম। তো এখান থেকে তিনটা ট্রেনিংয়ের পর আমাকে ইন্ডিয়াতে মানে ইন্টারন্যাশনাল একটা ট্রেনিংয়ের জন্য পাঠানো হয়, ডক্টর ওয়াইএসআর হর্টিকালচার ইউনিভার্সিটি, সেখানে আমাদের অন্ধ্রপ্রদেশে। ওই ভার্সিটি থেকে আমাদের প্রায় ফুল থেকে বারো থেকে তেরো রকমের প্রোডাক্ট তৈরি করা শেখাইছিল। ওই ওখান থেকে আসার পর পরই আমি কাজটা শুরু করি। আমি কিছু লোন নিই, লোন নিয়ে আমি প্রোডাক্ট বানানোর প্রসেসটা শুরু করি। তারই আমার কাজ দেখে অনেক নারীরা আগ্রহ প্রকাশ করে যে আমরা এই কাজটা করবো, সে আমরা শিখবো। তারই বেসিসে দেখা যাচ্ছে তাদেরকেও শেখাচ্ছি, পাশাপাশি আমি এগুলো তো করছি, তারা এসে দেখছে আমার কীভাবে আমার প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, আর তারাও শিখছে শিখছে। আর আমরা এখন এটা আমি চিন্তা ভাবনা করছি যে এই প্রোডাক্টটা আসলে একটা যেহেতু নতুন, বাংলাদেশের সম্পূর্ণ একটা নতুন একটা জিনিস, এটা একটা পরিচিতির দরকার আছে। পরিচিতি না হলে আসলে আমরা ওইভাবে মার্কেটটা ডেভেলপ করতে পারছি না। তো এটা যদি মার্কেট, এর মার্কেট আছে প্রায় দেড় কোটি টাকার একটা মার্কেট আছে এই ফুলের বাই প্রোডাক্টের। তো সেইভাবে যদি আমরা প্রচার প্রচারণার মাধ্যমে আর সরকারি কিছু সহায়তা বা এনজিও আমাদের যদি হাত বাড়িয়ে দেয়, তাহলে হয়তো বা আমরা এই কাজটা আরও এগিয়ে নিতে পারি। কারণ এটা আসলে প্রাথমিক যে পরিচিতি পর্ব, তো আমাদের এখনও একটু এটা সম্প্রসারণ করার প্রয়োজন আছে। জি
ওকে, দশ।
আচ্ছা, এ- এখন কি কোনো এনজিও আপনাকে হেল্প করছে?
হ্যাঁ, আমি প্রথমে আর এফ থেকে লোন নিয়েছিলাম, লোন নিয়ে কাজটা শুরু করছি।
আহ, এখন এক- আর্থিক সহায়তা ওখান থেকে পেয়েছেন?
তবে সেটা আমার জন্য একটু অপ্রতুল, আমার জন্য পর্যাপ্ত না। কারণ আসলে যে নতুন, এখানে দেখলেন আপনারা তো প্রায় সাত আট ধরনের প্রোডাক্ট, সবগুলোর কাঁচামাল ইনগ্রিডিয়েন্ট জোগাড় করে আর তার ধরো প্রসেস একটা অনেক খরচের ব্যাপার।
হুম।
আচ্ছা।
দর্শকবৃন্দ, এরপরে আমরা এখান থেকে আহ চলে আসছি হচ্ছে আহ সারা বাংলাদেশ থেকে আহ লোকজন যেখানে ঘুরতে আসে, সেই ফুলের রাজ্য যেটাকে বলে সেই গদখালি, আহ সেখানে আমরা আসলাম। যদিও আমরা এখানে গিয়েছিলাম সকালবেলা দশটা এগারোটার দিকে। এই সময়টায় সাধারণত এখানে লোকজন থাকে না বেশি একটা, কিন্তু বিকেলবেলা অনেক লোকজন হয়। এবং এখন বিশেষ করে ফুলের মৌসুম না, তারপরও আমরা আশেপাশে যেখানেই তাকাবেন সব জায়গায় আহ ফুলের চাষ হচ্ছে। এখানে বিকেলবেলা অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসেন, ঘুরতে আসে। এখানে অনেক আহ বিনোদনের অনেক আহ কিছু আছে, আহ দোকানপাট। তারপরে এখান থেকে আমরা এসে আশেপাশে কিছু জায়গা ঘুরলাম। এই এলাকাটা এবং এর আশেপাশে যত এলাকা আছে এই গদখালিতে, আহ এইটটি কি নাইনটি পার্সেন্টের উপরে জায়গায় হচ্ছে ফুল চাষ হয়, বিভিন্ন ধরনের ফুল চাষ হয়। এই যে আপনারা রাস্তার দুই পাশে আশেপাশে দেখতে পাচ্ছেন। দর্শকবৃন্দ, আমরা মূলত মোটরসাইকেলে করে আজকে আহ ঘুরছি। আশেপাশে আমরা আপনারা এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এসবই এই যে ফুল চাষ। এখানে বিভিন্ন রকমের ফুল, গোলাপ ফুল বা অন্যান্য যে ফুল আছে। আহ এই গদখালিটা মূলত হচ্ছে ফুলের রাজ্য নামে পরিচিত। এখানে সবখানেই ফুলের চাষ হয়। এখন মূলত ফুলের আহ মৌসুম না, যখন ফুলের মৌসুম শুরু হয় তখন প্রচুর লোকজন এখানে আসে এবং চারিদিকে শুধু ফুল আর ফুল দেখা যায়। এই জায়গাটা আসতে হলে যশোর থেকে আহ সর্বোচ্চ এক ঘন্টার পথ। ঝিকরগাছা উপজেলার মধ্যে এই জায়গাটা গদখালি নামক স্থানে। এটা এখানে আসার জন্য আপনার যশোর থেকে যশোর চাঁচড়া চেকপোস্ট, ওখান থেকে বাসে আসা যায়। বেনাপোলের গাড়ি অথবা সাতক্ষীরার যে গাড়িগুলো আসে ওই গাড়িতে করে এখানে আসা যায়। আসলে নামতে হবে গদখালিতে, গদখালি বাস স্ট্যান্ডে, এবং সেখান থেকে এখানে আসা যাবে স্পটে আর কি। ধন্যবাদ সবাইকে।